3 বছরে দ্বিতীয়বার FIFA নির্বাসনের সামনে ভারতের ফুটবল ফেডারেশন। মঙ্গলবার রাতে FIFA এবং এএফসির তরফে চিঠি পেয়েছে তারা। জানানো হয়েছে, 30শে অক্টোবরের মধ্যে নির্বাচন সম্পন্ন না হলে FIFA র শাস্তির মুখে পড়বে ফেডারেশন। সম্ভাব্য নির্বাসনের কথাও উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার সভাপতি কল্যাণ চৌবেকে পাঠানো চিঠিতে FIFA জানিয়েছে, নতুন সংবিধান চূড়ান্ত করা এবং রূপায়ণে বারবার দেরি হওয়ায় তারা গভীরভাবে চিন্তিত। 2017 সুপ্রিম কোর্টে বিষয়টি ওঠার পর থেকেই ঝুলে রয়েছে বলে জানিয়েছে তারা। বারবার অনুরোধ সত্ত্বেও স্পষ্ট এবং স্বচ্ছ প্রশাসনিক কাঠামো তৈরি হয়নি বলে অভিযোগ FIFA র। ফলে ভারতীয় ফুটবলে অসহনীয় শূন্যতা এবং আইনি অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে জানিয়েছে তারা। চিঠিতে সই করেছেন FIFA সদস্য দেশগুলির মুখ্য কর্তা এলখান মামাদভ এবং এএফসির সদস্য দেশগুলির ডেপুটি জেনারেল সেক্রেটারি ভাহিদ কারদানি। আগামী 30শে অক্টোবরের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন সংবিধানের সাহায্য নিয়ে নির্বাচনের নির্দেশ দিয়েছে FIFA. ফেডারেশনের পরবর্তী সাধারণ সভার বৈঠকে নতুন সংবিধান রূপায়ণের নির্দেশ দেওয়া হয়েছে। এই সবকিছুই ফেডারেশনকে করতে হবে স্বাধীনভাবে। সরকার সহ কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। না মানলে বিষয়টি পাঠানো হবে FIFA র নির্দিষ্ট শাখার কাছে। সেক্ষেত্রে নির্বাসিত হতে পারে ফেডারেশন।